আজকে নাকাশিপাড়া পূর্ব চক্রের প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের 40তম শীতকালীন বার্ষিক প্রতিযোগিতা তো হচ্ছে কাঁচা বেজপাড়া সিস্টার নিবেদিতা কলেজে।
চিৎকার করতে হবে না, এটা যদি বাদ পরে পুনরায় খেলানো হবে, অসুবিধা কি?
এখানে আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি ছিল সকাল থেকেই। আমরা 10:30 থেকে সেই কর্মসূচিগুলোর মাধ্যমে আমরা ক্রীড়া প্রতিযোগিতা শুরু করেছি। আমাদের এখানে বিভিন্ন অতিথিরা ছিল, তাদের মাধ্যমে, তাদের অভিবাদনের মাধ্যমে আমরা কিন্তু স্পোর্টসটা শুরু করেছি। 100 মিটার, 200 মিটার, 75 মিটার, তারপরে হচ্ছে উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, এই সমস্ত, সে সঙ্গে ফুটবল ছোড়া, এগুলো ছিল। কাঁচা বেজপাড়া সিস্টার নিবেদিতা কলেজের মাঠে। এটা নাকাশিপাড়া পূর্বচক্রের অন্তর্গত আটখানা অঞ্চলের কোর্স। এটা প্রাথমিক বিদ্যালয়। এখানে অংশগ্রহণ করেছে নাকাশিপাড়া পূর্বচক্রের অধীনে 96টি প্রাথমিক বিদ্যালয়, 96টি প্রাথমিক বিদ্যালয়, সে সঙ্গে এসএসকে এমএসকে ছাত্রছাত্রীরাও রয়েছে।
বিভাগ খ বালিকা 100 মিটার, বিভাগ খ বালিকা 100 মিটার প্রথম, এই ভিক্টিস্টানের নাম তো,
খুব দারুণ উৎসাহ, বিশেষ করে এখানকার পরিবেশটা, এখানে সম্মানীয় আমাদের মৃত্যুঞ্জয়বাবু আছে, এখানে যে সুন্দর পরিবেশটা তৈরি করা হয়েছে, বাচ্চারা খুব আনন্দিত এনে, যথেষ্ট গার্জেনরাও যথেষ্ট এসছে, তাদের জন্য আমরা
প্রথম সোনিয়া খাতুন, Jalsuka primary school, second Sohan, third Umme Sultana, Umme Salma, Bahirgachi primary school.
যথেষ্ট খাবারের arrangement, তারপরে হচ্ছে তাদের বসার জায়গা, এগুলো কিন্তু ব্যবস্থা ছিল আজকে। এখানে আমরা বিভিন্ন ট্রফির মাধ্যমে এখানে পুরস্কার প্রদান করছি। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কার। অবশ্যই সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেখানে আমাদের আধিকারিকদের সই সমেত সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
বিভাগ খ বালিকা 100 সেকেন্ড সোহানা খাতুন, থার্ড উম্মে সালমা।
এখানে উপস্থিত ছিল আমাদের সম্মানীয় বিডিও সাহেব স্নেহাশিস দত্ত, সে সঙ্গে উপস্থিত ছিল আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সুজাতা হালদার, এবং সে সঙ্গে উপস্থিত ছিল বিশিষ্ট ক্রীড়াপ্রেমী কনিষ্ঠ চ্যাটার্জি, আরও অনেকেই ছিল।
পুরস্কারটি তুলে দিচ্ছেন পাটাভাঙা পূর্বপাড়ার প্রধান শিক্ষক সম্মানীয় মজিবর রহমান মহাশয়। মজিবরবাবু,
বিধায়ক আজকে আসতে পারেনি, তার একটা নির্ধারিত একটা মিটিং ছিল, তার জন্য আসতে পারিনি। প্রথমে তাদেরকে আমরা নাকাশিপাড়া পূর্ব চক্রের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করব। তারা এই সুন্দর মাঠটা, বিশেষ করে তারা যে পরিবেশটা তৈরি করে দিয়েছে বাচ্চাদের জন্য, সেটা আমরা সত্যিই খুবই খুশি। হ্যাঁ, বিগত দিন আমরা যেটা করি সেটা হচ্ছে প্রত্যেকটা অঞ্চল বেসিসেই
কোনো ইভেন্টে রেজাল্ট যদি চলে আসে আপনি আমাদের মূল টেন্টে পাঠিয়ে দেবেন।
সার্কেলের প্রোগ্রামটা হয়ে থাকে, বিভিন্ন অঞ্চল বেসিস। যেমন গত বছর এই মোড়াগাছাতেই করা হয়েছিল, Muragachha high স্কুলের মাঠে।
Gymnastic group C girls mistake হয়েছে, দুজন অ্যাবসেন্ট ছিল, তাদের পুনরায় তাদের নেওয়া হচ্ছে।
এবছর মোড়াগাছার এই সিস্টার নিবেদিতা কলেজের মাঠে করা হয়েছে। আমি সাদ্দাম হোসেন শেখ, নাকাশিপাড়া পূর্ব চক্রের ক্রীড়া সম্পাদক।
আর যোগে 94 এখানে দেখছি, ইনক্লুডিং
নমস্কার, আমি মৃত্যুঞ্জয় মণ্ডল। আজকের এই অনুষ্ঠানটা আমার এখানে হওয়ার জন্য আমি নিজেকে খুব ধন্য বলে মনে করছি এবং উদ্যোক্তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এখানে অনুষ্ঠানটা করার জন্য।
গ্রুপ জাজমেন্ট যোগ, জাজমেন্ট যোগা আপনি টেন্টে আসুন। জাজমেন্ট যোগা আপনি টেন্টে আসুন।
আজকে যে এখানে প্রায় 86টা প্রাথমিক প্রাইমারি স্কুল এবং মাদ্রাসা শিশু শিক্ষা কেন্দ্র সহ 180টা স্কুল এখানে পার্টিসিপেট করলো।
জাজমেন্ট যোগাসন আপনি টেন্টে আসুন। জাজমেন্ট যোগাসন আপনি টেন্টে আসুন। আজ আপনি ওইগুলো করিয়ে দেন। চেস্ট নাম্বার 223, চেস্ট নাম্বার 101, তোমরা জিমন্যাস্টিকের ওখানে চলে যাও।
এতগুলো বাচ্চা আমার এখানে যে এসে তাদের পায়ের ধুলো আমার এখানে পড়লো, এতগুলো বাচ্চাকে যে আমরা যে দুপুরবেলা মধ্যাহ্নকালীন খাবার দিতে পারলাম, এর জন্য আমাদেরকে নিজেদেরকে খুব ধন্য বলে মনে হচ্ছে।
চেস্ট নাম্বার 101, 223, 101 আর 223 দুজন।
আগামীতেও যদি ওনাদের এই ধরনের কোনো প্রপোজাল থাকে আমরা সেটাকে সাদরে গ্রহণ করব এবং এতগুলো বাচ্চা যে আমার এখানে আসবে এটা আমার কাছে খুব সৌভাগ্যের বলে মনে করছি এবং এর আমি উদ্যোক্তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বিপ্লব দা, বিপ্লব দা, যদি কোনো রেজাল্ট শিট থাকে আমাদের
সাদ্দামবাবু তো আমাকে প্রথম থেকেই যেভাবে আপন করে টেনে নিয়েছেন, হ্যাঁ, ওনার যে এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই। আগামীতে উনি আমাকে আপন করে টেনে নেবেন, এই আশা থাকবে।
যোগাসনের জাজমেন্টকে আমি এখানে ডাকছি।
যতটা পারবো আমার সাধ্য মতো চেষ্টা করব। নমস্কার, আমি মৃত্যুঞ্জয় মণ্ডল।